এই লোকটি নিজের বোকার মতো চ্যালেঞ্জের কারণে শেষ পর্যন্ত প্রাণ হারিয়েছিলেন। শেষটা জানলে আপনিও চমকে উঠবেন। আসলে রাশিয়ায় বসবাসকারী একজন FitnessInfluencer, তিনি নাম DimitryNyanjin. তার লক্ষ্য ছিল দিনে পাঁচজন মানুষের সমান খাবার খাওয়া, অর্থাৎ একদিনে প্রায় এক হাজার ক্যালোরি গ্রহণ করা। এই অদ্ভুত চ্যালেঞ্জের মাধ্যমে সে নিজের ফিটনেস প্রোগ্রাম প্রমোট করতে চেয়েছিলেন। সবাইকে দেখাতে চেয়েছিলেন যে সে ইচ্ছে মতো মোটা হতে পারে, আবার দ্রুত ওজন কমাতেও পারে। পরে সে প্রতিদিন পিৎজা, বার্গার, জাঙ্ক ফুড সামনে যাই পেত তাই খেত। কয়েকদিনের মধ্যেই তার ওজন অস্বাভাবিকভাবে দ্রুত বাড়তে থাকে, আর শরীরের ভেতরেই নীরবে তৈরি হতে থাকে প্রাণঘাতী অতিরিক্ত প্রেশার। একদিন সে তার রুমমেটকে জানায় তার শরীরে অদ্ভুত সমস্যা হচ্ছে, মনে হচ্ছে কিছু তো একটা ঠিক নেই। সে বলছিল পরের দিনই ডাক্তারের কাছে যাবে। পরে সে যথারীতি প্রতিদিনের মতোই ঘুমাতে চলে গেলেন, কিন্তু সে আর কখনোই ঘুম থেকে জেগে উঠলেন না। অতিরিক্ত ক্যালোরি, অতিরিক্ত চাপ এবং বিপজ্জনক খাদ্যাভ্যাস সব মিলিয়ে তার হৃৎপিণ্ড স্পন্দন হঠাৎ করেই বন্ধ হয়ে যায়।